গত কয়েকদিন ধরে আড়ংয়ের ক্লিয়ারেন্স সেলের ভিডিও দেখতে দেখতে মাথা পুরো খারাপ হয়ে গিয়েছে। সেদিন সন্ধ্যায় হঠাৎ সিদ্ধান্ত নিয়ে দুজনে বেরিয়ে পড়েছিলাম যাওয়ার জন্য। আর গিয়েই আমার ফেভারেট মকা আর ও ওর ফেভারেট মাঠা নিয়ে শুরু করেছিলাম আমাদের শপিং। তো যাই হোক, অনেক সুন্দর চাঁদ উঠেছিল সেদিন। আমরা ফুচকা আর ঝালমুড়ি খেয়ে আমাদের যাত্রা শুরু করেছিলাম। তো যেহেতু খুব বেশি সময় লাগেনি, রাস্তায় তেমন বেশি জ্যাম ছিল না, আমরা তাড়াতাড়ি পৌঁছে গিয়েছিলাম। গিয়ে দেখলাম আসলেই অনেক ভালো ভালো জিনিস পাওয়া যাচ্ছিল সেলে। যদিও অনেক প্রোডাক্টে ড্যামেজ ছিল, স্পট ছিল, কিন্তু একটু ঘুরে কিনলে বা একটু চেক করে নিলে ভালো জিনিসও পাওয়া যাচ্ছিল। আর আমার তো সবসময় পছন্দ হচ্ছে ব্যাগ, তো আমি ঢুকেই হচ্ছে ব্যাগের সেকশনে চলে গিয়েছিলাম। তো যেহেতু একদম সন্ধ্যার দিকে গিয়েছিলাম, প্রায় ক্লোজিংয়ের টাইম তাদের, তো তেমন কিছু আসলে ছিল না, সারাদিনে তাদের সব কিছু শেষ হয়ে গিয়েছিল। বলছিল যে পরদিন সকালে আবার রিফিল হবে। তো আমি আমার এই ব্যাগটা দেখছিলাম, এটা আমি কিনেছিলাম গত বছর ঈদের সময়। দেখলাম এটা এখন সেলে প্রায় অর্ধেকেরও কম দামে বিক্রি করছে। আর এই লিফ কোস্টারগুলো আমি অনেকবার কিনতে চেয়েছিলাম, কিন্তু যেহেতু অনেক হাই প্রাইস ছিল যার কারণে নেওয়া হয়নি, এবং তারা সিঙ্গেল বিক্রি করে না আউটলেটে। তো এখানে আবার দেখলাম তারা সিঙ্গেল বিক্রি করছিল, তো আমি দুই রকমের দুইটা নিলাম, লিফ কোস্টার একটা আর একটা হচ্ছে উডেন ডিজাইনের। আড়ং থেকে গাছ কেনা আমার কাছে একদমই লস মনে হয়, কারণ আড়ংয়ের গাছ কখনোই বাঁচে না। আর সূচনা হচ্ছে হঠাৎ করেই চলে আসে, সূচনা আর মাহিন ভাইয়া। মাহিন ভাইয়া ওকে ফোন দেয়, তারপর হচ্ছে দেখলাম ওরা দুজনেই চলে এসছে। আর আমরা দুজন মিলে ঘোরাঘুরি করছিলাম। ওর অনেক জ্বর ছিল, আমার অনেক মাথা ব্যথা ছিল, তো আমরা হাসাহাসি করছিলাম, আমাদের শপিং আসলে কেউ ঠেকাতে পারে না। আর ওরা দুই বন্ধু যখন এক হয় অনেক কথা বলে, তখন আমাদেরকে ওরা ভুলেই যায়। যাই হোক, ওদেরকে বিদায় দিয়ে আমরা হচ্ছে বাসায় চলে যাব। বাসায় যাওয়ার পথে আমার একটা আপুর থেকে আমি কিছু গাছ গিফট পেয়েছি, একটা গাছের গ্রুপ থেকে আলাপ হয়েছে, আপুর নাম কুঞ্জ। তো কুঞ্জ আপু আমাকে এই যে এতগুলো গাছ গিফট করেছে, মানে আমি জানি না যে আপুকে কিভাবে thanks বললে আসলে thanks বলা হবে। অনেক সুন্দর সুন্দর গাছ আপু গিফট করেছে, অনেক ইনডোর ছিল, আউটডোরের অনেক গাছ ছিল। তো সেগুলো আমি হচ্ছে পরে কিভাবে কোথায় সেট করলাম সেটা পরবর্তী ব্লগে দেখাবো। আর এখানে হচ্ছে আমি দেখাচ্ছিলাম আপু কি কি গাছ দিয়েছে আমাকে। তো গাছ আসলে গিফট পেলে অনেক ভালো লাগে। আর সেদিন আমার প্রচণ্ড মাথা ব্যথা করছিল, এবং যেহেতু বাইরে গিয়েছি ঠান্ডা বাতাসে মাইগ্রেনের ব্যথাও বেড়ে গিয়েছিল। আর মাইগ্রেনের ব্যথা উঠলে আমার হচ্ছে কিছুই ভালো লাগে না, তখন মন চায় যে শুধু লাইট অফ করে একদম কোনো নীরব জায়গায় গিয়ে ঘুমিয়ে থাকি।
তো গাছ দেখে একটু ভালো লাগছিল। আর আড়ংয়ের সেল থেকে কি কি কিনলাম সেটা হচ্ছে এই ভিডিওতে দেখিয়ে দেই। তো ওখানে যে কোস্টারগুলো ছিল এগুলো নর্মালি হচ্ছে এক পিসই 100-150 করে দাম থাকে ভ্যাট সহ। আর আমি সেদিন সেলে কিনেছিলাম এই দুই পিস একসাথে 120 টাকা নিয়েছিল। তো আমি দেখলাম যে ওনারা নিজেদের থেকেই বলছিল যে অনেকগুলো নিলে কমিয়ে রাখবে এরকম। তো আড়ংয়ের সেলে আমি এই প্রথমবারই গেলাম, মানে এরকম যে ওদের যে আউটলেটের সেলটা হয় তেজগাঁতে। আর এই বোলটা, এই সার্ভিং বোলটা আমার অনেক দিনের কেনার ইচ্ছে ছিল, দেখলাম এটা সেলে বিক্রি করছে। জিজ্ঞাসা করলাম প্রাইস কত, বললো মাত্র 120 টাকা। তো আমার আর ছিল না, এই একটাই ছিল এই ডিজাইনটা। আমার খুব নেওয়ার ইচ্ছে ছিল এই ডিজাইনটা, তিনটা সেটের যেটা ছিল, তো তিনটা ছিল না, একটাই ছিল, আমি একটাই নিয়েছিলাম, যেহেতু আমি একদম শেষ দিকে গিয়েছিলাম। এরপর হচ্ছে রাশিক এই কফি মাগটা পছন্দ করলো, ও বললো যে আমাদের দুজনের জন্য দুইটা একই রকম নিতে। তারপর আমি এটা নিলাম। এবং মগের ক্ষেত্রে আমি যেটা দেখেছি যে বেশ কয়েকটাই ভাঙা ছিল, মানে কিছু ফাটল ছিল, কিছু হয়তো স্পট ছিল, কিছু হয়তো মানে ওই কালারটা ওখান দিয়ে উঠে গেছে। তো এরকম কিছু স্পটযুক্ত জিনিসপত্রই ওরা আসলে সেলে রেখেছিল, যেগুলো ওনারা অনেক কম দামে বিক্রি করছে। এরকম একই রকম মগ নেওয়ার পর আমি ওকে বলছিলাম যে চলো আমরা দুজন দুটা কাপও নিই, যেহেতু আমরা মাঝে মধ্যে চা খাই। তো এরপর আমি ওকে কালার চুজ করতে বললাম, ও একটা অরেঞ্জ কালার একটা অ্যাশ কালার চুজ করলো। ওর মানে যেটা হয় যে ছেলেদের আসলে অ্যাশ কালো এগুলো ছাড়া খুব বেশি পছন্দের কালার থাকে না। তো আমার জন্য ও অরেঞ্জটা পছন্দ করেছে আর নিজের জন্য অ্যাশ কালারটা। আর এই তো এই ছিল আমার আড়ংয়ের সেল থেকে কেনা জিনিসপত্র। এবং এই চারটা কাপ একসাথে, মানে দুইটা কাপ দুইটা মগ একসাথে হচ্ছে 300 টাকা নিয়েছিল। ওনারা নিজেরাই বলছিল যে একসাথে নিলে কমিয়ে রাখবে। তো আমি হচ্ছে পরে চারটা একসাথে প্রাইস জিজ্ঞাসা করলাম, বললো যে 300 টাকা। তো নর্মালি হচ্ছে একটা কাপই 300 350 পড়ে আড়ং থেকে কিনলে। তো আমি মনে করি যে সেল থেকে যদি একটু ঘুরে ভালো করে চেক করে নেওয়া যায়, ভালো জিনিস পাওয়া যায়। আর সেদিন আমার অনেক মাথা ব্যথা করছিল বললাম, তো ও বলল যে আজকে ভাতটাও রান্না করতে চায়। <laughs> তো আমি বললাম যে তুমি ভাত তো কখনো রান্না করোনি। তো ও বলছে যে আজকে ট্রাই করে দেখি যে পারি কি না। তো পরবর্তীতে ও হচ্ছে একদম সত্যি সত্যি শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা ও করেছে, চাল ধুয়ে ভাত বসিয়েছে। তারপর আমি বলে দিয়েছি, মানে আমাকে জিজ্ঞাসা করে করে করেছে, যেহেতু ও কখনোই করেনি। আর এই ছোট ছোট স্টেপগুলো আসলে ভালো লাগে এবং এই ছোট ছোট জিনিসগুলো অনেক ভালো লাগার আসলে। তো ওদিনও একদম পুরোটা নিজে হাতে করেছে এবং কখনোই করেনি, ওদিন জীবনে প্রথম করেছে, অনেক খুশি ছিল। আসলে খুশি থাকার জন্য খুব বেশি কিছু লাগে না, ভালো থাকার জন্য খুব বেশি কিছু লাগে না। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।